আপনার নষ্ট বাল্বটি ঠিক করার জন্য প্রথমে একটি হোল্ডার নিন। হোল্ডারটি 2 পিনের মাধ্যমে কারেন্টের সাথে সংযোগ করুন এবং চেক করুন আপনার বাল্বটি ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আপনি এটাকে খুলুন, খুলে এটা টেস্টার নিন। টেস্টারের মাধ্যমে বাল্বটির যে গোড়ায় ছোটো দানাগুলো থাকে এগুলোর সাথে টেস্টারটি ধরলে দেখা যাবে কোন কোন বাল্বটি আপনার জ্বলছে, কোনটি জ্বলছে না। যেটি না জ্বলছে ওটিকে সিলেক্ট করুন। তারপরে আপনার যে বাল্বটি জ্বলছে না ওটি সিলেক্ট করা হইলে ওটার টেস্টারের মাধ্যমে তুলে ফেলুন। আমার কাছে কাটিং ফ্লাস আছে, আমি কাটিং ফ্লাস ব্যবহার করছি। আপনি টেস্টার ব্যবহার করতে পারেন কিংবা আপনার হাতের কাছে যা কিছু থাকে ওইটা ব্যবহার করতে পারেন। নষ্ট বাল্বটি তুলে ফেলার পরে একটি তাতাল নিন এবং একটি রান নিন। রান দিয়ে তাতালের সাহায্যে বাল্বটিকে ঝালাই করে দিন।
কি এক মশা মেলা।
ভালোভাবে বাল্বটিকে ঝালাই করে নিন এবং দেখে নিন, ভালোভাবে ঝালাই করে নিন। সরি বন্ধুরা, আমার তাতালটি ভালোভাবে হিট না থাকার কারণে আমার সময় লাগছে। আপনারা চাইলে ভিডিও স্কিপ করে দেখতে পারেন। তারপর আপনার কাজ শেষ হয়ে গেলে সর্বশেষ বাল্বটি চেক করুন। হোল্ডারটির মাধ্যমে বাল্বটি চেক করুন। এই যে আমাদের বাল্বটি জ্বলে গেছে। আশা করি ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখে উপকারিত হবেন এবং আমাদের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।